তো বন্ধুরা, তোমাদের ভিডিওতে কি ভিউজ আসছে না? মাত্র দুটো সেটিং অন করলে তোমাদের ভিডিওতে আসবে দুটো ওয়েতে ভিউজ। তো চলো বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক মোবাইল স্ক্রিনে, তোমাদের দেখিয়ে দিই সেই দুটো সেটিং। যে সেটিং দুটো অন করলে তোমাদের ভিডিওতে আসবে প্রচুর হারে ভিউজ। চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমাদের প্রথম টিপসটা অ্যাপ্লাই করার জন্য যেতে হবে প্রোফাইলে। প্রোফাইলে আসার পর তুমি যে ভিডিওটা পোস্ট করলে সেই ভিডিওটা চলে আসতে হবে। তারপর ভিডিওটা একটা লাইক করতে হবে। লাইক করার পর কমেন্ট বক্সটা ওপেন করে কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে অ্যাট the rate followers. তারপরে আবার একটা কমেন্ট করবে অ্যাট the rate highlight. এতে কী হবে, তোমার যে ফলোয়ার্স আছে বা নন ফলোয়ার্সের কাছে একটা নোটিফিকেশান যাবে যে তুমি একটা পোস্ট করলে সেটা চেক আউট করার জন্য। এর ফলে কী হবে, তারা যদি চেক আউট করে তাহলে তোমার ভিউজটা বাড়বে, রিচটা বাড়বে। সেই জন্য এই টিপসটা কেউ মিস করবে না। সবাই ভিডিও পোস্ট করার পরে এই কাজগুলো করবে, তাহলে তুমি ফলাফল নিজের চোখে দেখতে পাবে। আর দু নম্বর টিপসটা এটা যে তোমাদের ভিডিওটাকে গ্রুপে শেয়ার করতে হবে, কেননা প্রতিটা গ্রুপে প্রচুর হারে মেম্বার থাকে, তোমরা সেই গ্রুপ থেকে প্রচুর হারে ভিউজ আনতে পারবে, ফলোয়ার্সও আনতে পারবে। তাই জন্য তোমাদের প্রচুর হারে গ্রুপে জয়েন করতে হবে, প্রায় কুড়ি তিরিশটা পঞ্চাশটা গ্রুপে জয়েন করতে হবে। ওই জয়েন হওয়ার পর সেই গ্রুপগুলোতে ভিডিওটা শেয়ার করতে হবে।
এবার ভিডিওগুলো যখন গ্রুপে শেয়ার করবে তখন নিজের অ্যাকাউন্ট না, অন্য অ্যাকাউন্ট থেকে ভিডিওগুলো শেয়ার করবে, তাহলে ভালো রেজাল্ট পাবে। আর ভিডিও পোস্ট করার বারো ঘন্টার পরেই ভিডিওগুলো শেয়ার করবে, তাহলে খুব হারে তুমি ভিউজ পাবে। আজকের মতো এতদূরই। ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, Facebook পেজ দেখলে ফলো করে দিও, বেশি করে লাইক শেয়ার করে দিও। আজকের মতো এতদূরই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.